নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওটিতে। আজ আমরা জগৎ জননী শ্রী শ্রী মা সারদা দেবীর একটি অত্যাশ্চর্য ঘটনা নিয়ে আলোচনা করব, যা শুধু আমাদের অবাকই করবে না, সেই সঙ্গে শরীরে শিহরণ জাগাবে। শ্রী শ্রী মায়ের স্বরূপ কি? শ্রী শ্রী মা আসলে কে ছিলেন তা স্পষ্টভাবে ইঙ্গিত দিয়েছেন স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। শ্রী শ্রী ঠাকুর নিজেই বলেছেন শ্রী শ্রী মাকে ইঙ্গিত করে, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ওই আমার শক্তি। অর্থাৎ শ্রী শ্রী মায়ের একটি রূপ হলো জ্ঞানদাত্রী বা জ্ঞানদায়িনী সরস্বতী, আর তিনিই হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের শক্তি স্বরূপা। আবার শ্রী শ্রী মায়ের আরেকটি স্বরূপ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর গোলাপ মা এবং যোগেন মাকে বলছেন, মাকে ইঙ্গিত করে, ওর পা দুখানি দেখেছ, ঠিক যেন মা জগদ্ধাত্রীর পায়ের মতন। আবার একই কথা বলছেন ভ্রাতুষ্পুত্র রামলাল দাদাকে, বলছেন, ও রামলাল, তুই কি তোর খুড়ির পায়ের গোছ দুটি দেখেছিস? তোর খুড়ির পায়ের গোছ দুটি ঠিক যেন দেবী জগদ্ধাত্রীর পায়ের গোছের মতো। এই হলো শ্রী শ্রী মায়ের সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের অনন্য উক্তি, যার মধ্যে দিয়ে আমরা শ্রী শ্রী মায়ের দুটি দিব্য স্বরূপ জানতে পারছি। একটি হলো দেবী সরস্বতীর রূপ, অপর একটি হলো মা জগদ্ধাত্রী রূপ। এই রূপে রূপান্তরে মা সারদা আরো কত ভক্তকে, কত সন্ন্যাসী সন্তানকে কত রূপে যে দেখা দিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু তিনি তার স্থূল শরীর ত্যাগ করার পরেও সারা বিশ্ব জুড়ে অগণিত সন্তান সন্ততিগণকে নানান রূপে দেখা দিয়ে চলেছেন এবং সেই ধারা আজও অব্যাহত। যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য তারা থাকবে ততদিন মায়ের এই দিব্যলীলা চলতেই থাকবে। শ্রী শ্রী মা স্থূল শরীর ত্যাগ করেছেন, তারপরেও অনেক ভক্ত মায়ের উপস্থিতি অনুভব করেছেন, কখনো নিজেদের বাড়িতে বসে, কখনো শোবার ঘরের বিছানায় বসে, কখনো বা ঠাকুর ঘরে। কতভাবে যে মা দেখা দিয়েছেন, জানান দিয়েছেন তার উপস্থিতি তার সন্তানদেরকে, তার কোনো ইয়ত্তা নেই। সেই রকমই একটি অসাধারণ ঘটনা আজ আপনাদের বলবো। আলোচনা করব পূজ্যপাত স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের লেখা একটি গ্রন্থ চিরন্তনী সারদা থেকে।
তাহলে চলুন শুরু করা যাক এবং শ্রী শ্রী মায়ের দিব্য রূপের একটি ঝলক দেখে নেওয়ার চেষ্টা করা যাক। শ্রী শ্রী মা নিজেই বলছেন সেই অসাধারণ বাণী, জীবনে যখন হতাশ হবে, জীবনে যখন দুঃখ পাবে, জীবনে যখন যন্ত্রণা পাবে, জীবনে যখন কষ্ট পাবে, তখন তোমার পাশে কেউ না থাকলেও জানবে তোমার একজন মা আছেন। হ্যাঁ, আমি তোমাদের সেই মা, আমি গুরুপত্নী নই, আমি সত্যিকারের মা। এই প্রতিশ্রুতি মা দিচ্ছেন নিজের মুখেই। আর তাই তো আমরা বারে বারে দেখছি, যখন কোনো ভক্ত ব্যাকুল হয়ে, কাতর হয়ে মাকে দর্শনের অভিলাষে প্রার্থনা জানাচ্ছেন, শ্রী শ্রী মা সঙ্গে সঙ্গে ভক্তের ডাকে সাড়া দিয়ে তার কাছে আসছেন, কখনো দেবী রূপে, কখনো সামান্য মানবীর ছদ্মবেশে। তেমন একটি অসাধারণ গায়ে কাটা দেওয়া ঘটনা এখন আমরা শুনব। স্থানটি হলো বাংলাদেশ আর সময়টি হলো 1972 সাল, অর্থাৎ শ্রী শ্রী মা তখন স্থূল শরীরে আর নেই। সেই 1972 সালে বাংলাদেশ সবে স্বাধীনতা লাভ করেছে। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ Golpark Ramakrishna Mission Institute of কালচারের অধ্যক্ষ ছিলেন তখন। তার কাছে এই ঘটনাটি শোনা। এটি বলছেন স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। রামকৃষ্ণ মিশনের কয়েকজন সন্ন্যাসী ত্রাণ কার্য পরিচালনার জন্য ভারত থেকে বাংলাদেশে গিয়েছেন। তারা একদিন একটি জিপ গাড়িতে ঢাকা শহর থেকে যশোরের পথে চলেছেন। রাস্তায় খুব জলতেষ্টা পাওয়ায় একটি চায়ের দোকানের সামনে তারা তাদের গাড়িটি থামালেন। দোকানটি একজন মুসলমান ব্যক্তির। সন্ন্যাসীরা চা খেতে গিয়ে দেখলেন দোকানে একটি ছবি টানানো এবং ছবিটি শ্রী শ্রী মা সারদা দেবীর। দোকানে আর কোনো ছবি নেই। কৌতূহলবশত ওই সন্ন্যাসীদের মধ্যে একজন মুসলমান দোকানদারটিকে জিজ্ঞাসা করলেন, এই ছবিটি কার জানেন? তখন সেই চাওয়ালা দোকানদার বললেন, কার ছবি তা জানি না। তাই শুনে সন্ন্যাসীটি জিজ্ঞাসা করলেন, তাহলে এই ছবিটি এখানে রেখেছেন যে? সন্ন্যাসীর প্রশ্নের উত্তরে সেই দোকানি বললেন, আমার যখন 4 বছর বয়স তখন আমার গর্ভধারিণী মা মারা যান। মাকে কেমন দেখতে ছিল তা আমার মনে নেই। বড় হয়ে বন্ধুদের মুখে শুনতাম তাদের মায়ের কথা, দেখতাম তাদের মা তাদের কত ভালোবাসেন, আদর করেন। এসব দেখে ও শুনে আমার খুব কষ্ট হতো, কাঁদতাম একা একা, চোখের জল ফেলতাম অবিরাম। কল্পনায় আমার সেই হারিয়ে যাওয়া মায়ের একটা মূর্তি গড়ে তুলেছিলাম।
রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখতাম সেই মূর্তিটিকে নিয়েই। স্বপ্নে সেই মাতৃমূর্তি প্রায় এসে আমার শিয়রে বসে আমার চোখ মুছিয়ে দিত, আমার মাথায় হাত বুলিয়ে দিত, আমাকে কত আদর করত, মুখটা আমার চেনা হয়ে গিয়েছিল। এভাবে বহু বছর কেটে গেছে। একদিন হঠাৎ একটি ক্যালেন্ডার আমার হাতে এলো, তাতে ছিল এই ছবিটি। কার ছবি আমি জানি না, জানার তেমন ইচ্ছেও হয়নি, কারণ এই ছবিটা দেখেই আমার মনে হয়েছে এই তো আমার সেই স্বপ্নে দেখা কল্পনায় গড়া আমার মা। সেই মুখ, সেই চোখ, সেই চেহারা, যে মাকে আমি পেয়েও পাইনি, দেখেও যাকে দেখার কোনো স্মৃতি আমার নেই, সেই মাকেই পেলাম এই ছবিটির মধ্যে দিয়ে। তাই পরের দিনই ছবিটি ফ্রেমে বাঁধিয়ে এনে দোকানে টানিয়ে রেখেছি। ওনাকে দেখলেই আমার প্রাণ ভরে যায়, আমার মনে শান্তি আসে। আমার মা, আমার সেই হারিয়ে যাওয়া মা। এই বলে একটু থামলেন তিনি। সন্ন্যাসীগণ যেন এক অমৃত বাণী শুনছেন, চুপ করে অপেক্ষা করছেন তিনি কি আর বলেন সেটা শোনার। সেই চায়ের দোকানের দোকানদার আরো বললেন যে, জানেন তো, যেদিন থেকে এই মায়ের ছবি আমি আমার দোকানে রেখেছি সেদিন থেকে আমার আর কোনো অভাব নেই। বলতে বলতে লোকটির চোখ দুটি অশ্রুতে চিকচিক করে উঠল। সেই একই অশ্রু দেখা গেল সন্ন্যাসীদের চোখের মধ্যে। দু চোখের কোণে টলটল করে কাঁপছিল সেই অশ্রু। এই হচ্ছে আমাদের জগজ্জননী সকলের মা, শ্রী শ্রী সারদা মা। শ্রী শ্রী মাকে কাতরভাবে ব্যাকুল হয়ে কোনো ভক্ত যদি তার মনের যে কোনো ইচ্ছে প্রার্থনা রূপে মায়ের শ্রী চরণে নিবেদন করেন, তাহলে শ্রী শ্রী মা কিন্তু সেই প্রার্থনা পূরণ করবেনই, অবশ্যই পূরণ করবেন, এই বিষয়ে কোনো সন্দেহই নেই। কারণ মা নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, আমি থাকতে তোমাদের ভয় কি, আমি যে তোমাদের সত্যিকারের মা। এই হলো শ্রী শ্রী মায়ের মহান আশীর্বাদ। এর সঙ্গে মহান আশ্বাসও তিনি তার সন্তানদের দিচ্ছেন, ভরসার বাণীও। শ্রী শ্রী মায়ের এই বাণীতে বিশ্বাস রেখে, ভরসা রেখে যদি আমরা মায়ের চরণে আমরা আমাদের প্রার্থনা নিবেদন করি, তাহলে মা কিন্তু অবশ্যই তা শুনবেন। ঠিক যেভাবে ওই মুসলমান চাওয়ালাকে রাত্রে স্বপ্নে তাকে দেখা দিতেন এবং তার চোখের জল মুছিয়ে দিতেন।
ঠিক সেইভাবে এই হচ্ছেন আমাদের সকলের মা শ্রী শ্রী সারদা দেবী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকেদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে মায়ের অমৃতবাণী চারিদিকে ছড়িয়ে যেতে পারে। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ এই পর্যন্ত, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।